আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken popcorn. খুব সহজেই অল্প কিছু মাংস থাকলে কিন্তু আপনিও এটা তৈরি করে নিতে পারবেন, একদম ক্রিস্পি হবে। তো এটার জন্য প্রথমে এখানে আমি কয়েক পিস মাংস নিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, আর এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আমি সুন্দর করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিব। চিকেনটাকে কিন্তু রেস্টে রাখার দরকার নেই, এভাবে ভাজলেই হয়ে যাবে। তো এখন মাংসটাকে আমি কোট করার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখন মাংসগুলোকে ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিব। একটু চেপে চেপে মাখবেন যাতে মাংসের সাথে ময়দাটা লেগে যায়। তো এখন একটা ছাঁকনির সাহায্যে আমি বাড়তি ময়দাগুলো নিচে ফেলে দিব। তো এখানে আমার কোট করা শেষ। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মাংস এখানে আমি কোট করে নিয়েছি, আমি ডবল কোট করেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন একটা কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম থাকবে একে একে আমি সবগুলো মাংস এখানে দিয়ে দিব। এখন এখানে আমি সবগুলো মাংস একে একে দিয়ে নিয়েছি। তো এক পিঠ হয়ে গেলে, এক পিঠ লালচে রঙের হয়ে গেলে এখন আমি একটু উল্টিয়ে দিব। তো এখন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলব। মাংসটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এখানে আমি সবগুলো মাংস একে একে উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার চিকেন পপকর্নটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখানে সসটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আজকের মতো এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।